এই নতুন বছরে কি আমাকে কষ্ট পেতে দিবা?
কখনো দিব না।
আর আমাকে কোনো দিন ছেড়ে যাবে না তো?
আমাদের পরিচয়টা হয় ফেসবুক থেকে। মেয়েটা হঠাৎ করে আমাকে নক দেয়, তারপর বলে, আপনি কি আমার ভাইকে চিনেন? মেয়েটাকে আমি বলি না। তারপর এভাবে কথা বলি। তারপর আমি বলি মেয়েটাকে, আমার সাথে রিলেশন করবা? মেয়েটা বলে, আমাকে সবাই ছেড়ে যায়, কেউ ভালোবাসে না, আপন হয় না। আমি ওকে প্রমিস দিয়ে বলছি আমি কখনো ছেড়ে যাব না আর অনেক ভালোবাসবো। তো মেয়েটা প্রপোজে রাজি হয়ে যায়। তারিখ ছিল চব্বিশে এপ্রিল দুই হাজার চব্বিশ। তারপর আমাদের প্রতিদিন কথা হতো।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছো?
ভালো, তুমি?
আলহামদুলিল্লাহ ভালো।
কি করো?
বসে আছি আর আমার বউয়ের সাথে কথা বলতেছি। তুমি কি করো?
আমিও আমার জামাইয়ের সাথে কথা বলি।
ও আচ্ছা,
এভাবে আমাদের প্রতিদিন কথা হইতো। মেসেজ করে ও আমার সাথে এত বেশি কথা বলতো না, নিজে থেকে কিছু বলতে চাইতো না। ওকে যদি কোনো কিছু বলতে বলি ও বলে না, হাতে মোবাইল নিয়ে শুধু টিকটক দেখবে আর রিপ্লাইটা দেরি করে দিবে। তারপর একদিন।
কেমন আছো?
ভালো, তুমি?
আলহামদুলিল্লাহ ভালো।
বাসার সবাই কেমন আছে?
আলহামদুলিল্লাহ ভালো। তোমার আজকে কি কল দিবা?
দেখি দিতে পারি কি না।
দেখি মানে কল দিবা না তুমি?
হ্যাঁ, পারবো না দিতে।
ও আচ্ছা।
তারপর থেকে প্রতিদিন আমাকে অবহেলা করে। আমাকে মেসেজ দিলে দেরি করে রিপ্লাই দিত। তারপরও আমি ভালোবাসা কোনো রকম টিকাই রাখছি। এভাবে করতে করতে আমাদের প্রায় আট মাস কেটে যায়। ভালোই চলছিল আমাদের ভালোবাসাটা। তারপর ডিসেম্বর মাসে ও বাড়িতে চলে যায় স্কুল বন্ধ দেওয়ার কারণে। তারপর আর কথা হইতো না আমাদের, প্রায় এক সপ্তাহ বা দুই সপ্তাহ পরে কথা হইতো। তারপর যখন বছরটা শেষ হয়,
Happy new year, I love you.
I love you too জানু। নতুন বছরের প্রথম মুহূর্তটা তোমাকে দিয়ে শুরু করলাম জানু। Happy new year and I love you Janu.
তোমাকে আবারও নতুন বছরের শুভেচ্ছা। এই নতুন বছরে আল্লাহর কাছে একটাই চাওয়া, আমি যেন সারা জীবন তোমার পাশে থাকতে পারি আর সারা জীবন তোমাকে অনেক ভালোবাসতে পারি, এটাই চাওয়া।
ইনশাআল্লাহ।
এই নতুন বছরে কি আমাকে কষ্ট পেতে দিবা?
কখনো দিব না।
আর আমাকে কোনো দিন ছেড়ে যাবে না তো?
কোনোদিন ছেড়ে যাব না ইনশাল্লাহ।
আর আবারও বলতেছি, কখনো কষ্ট দিও না আর।
না, কষ্ট পেতে দেব না।
প্রমিস করো আমাকে।
প্রমিস।
এভাবে আমাদের রিলেশনশিপ চলতেছে এখনো, মোটামুটি ভালোই চলতেছে। কিন্তু তাকে আমি অসম্ভব ভালোবাসি। প্রতিটি সেকেন্ডে প্রতিটি মুহূর্তে মিস করি, কিন্তু সে মিস করে না আমাকে। যাক, চলতেছে আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম। ভালোবাসায় পূর্ণতা আনা এতটা সোজা না বিডু। দুই দিকের ভালোবাসা যদি সমান সমান থাকে, দুইজনের ভালোবাসা যদি থাকে, তারপরও ভালোবাসা পূর্ণতা আসে না অনেক সময়। আর এইখানে তুমি ভালোবাসতে আছো, সে তোমার ইগনোর করতেছে। ভাই এগুলা কি বলবো, আগে থাকতে সরে যাওয়া দরকার এইসব জিনিস থেকে, ভালোবাসা থেকে। যেখানে তোমার এত এত ভালোবাসার পরেও তার গুরুত্ব কম থাকবে, সেইখান থেকে নিজের সরাই নেওয়াটাই বেটার।
আমার জীবনে এরকম ঘটছে, আমি জানি। তুমি যেরকম করতেছো আমি এরকম করতাম, অনেক কষ্টে অনেক কষ্টে সাড়ে তিন বছর নিছি, বাট শেষটা বিচ্ছেদই ছিল। তো জানি না তোমার শেষে কি আছে, তবে এইসব যদি হয় যে সম্পর্কে সে সিরিয়াস না বেশি, তুমি সিরিয়াস, তবে বাসটা তোমার জন্যই রাখতেছে বা বানাইতেছে, এটা মনে রাখবা। কারণ সম্পর্কে যে সিরিয়াস থাকে বেশিরভাগ কিন্তু সেই বাসটা খায়। আর অনেক সময় দেখা যায় দুইটা মানে একটা সম্পর্কে দুইটা মানুষই খুব সিরিয়াস, তবে সম্পর্কটা বিচ্ছেদ হয়ে যায়। কি কারণে জানো? হয়তো বা ফ্যামিলির কারণে, নাই নয়তো আল্লাহ নিয়ে যায় একজনের, এরকম। তো ভাই ভালোবাসা একজনের পাওয়া স্বপ্ন, মানে কপাল লাগে ভালোবাসা বিয়ে করা। আর বর্তমানে তো ব্রেকআপ ব্রেকআপ ব্রেকআপ, বিচ্ছেদ আর বিচ্ছেদ, তো তার ভিতরে এরকম টাইনে টুইনে রিলেশন চালানো একটা বোকামি। তোমার চার দুইটা হাত দুইটা পা আছে, তুমি নর্মাল একটা মানুষ, তুমি কেন একজনের জন্য এরকম বেহায়া হবা বলো? সে তোমার ইগনোর করে, তো তুমি অন্য তোমার জন্য যে আছে সে তো তোমার ইগনোর করবে না, বা তোমার যে মানুষটা তোমার জন্য যারা বানানো হয়েছে তার জন্য অপেক্ষা করো। ইগনোর করা সম্পর্কগুলো মানে এমনিতেই তো রিলেশন বিচ্ছেদ আর বিচ্ছেদ, আর ইগনোর যেগুলো করে ওগুলো তো বিচ্ছেদের ভিতরে কোনো ই নেই, মানে পূর্ণতাই নেই যতটুকু জানি। তো ভাই দেখো কি করতে পারো, বা তোমাদের জন্য দোয়া রইলো। কি বলবো, এরকম ইগনোর করা মানুষ জীবনে পূর্ণতা পায় না, দেখিনি কখনো। তোমার জন্য দোয়া রইলো, তোমাদের ভালোবাসা যেন পূর্ণতা পায়। আর সিরিয়াস তো হইছো তুমি, তোমার জন্য কি বলবো, সাবধানে থাইকো আর বেশি এডিক্টেড হইও না। মানুষ বদলে যায় সময়ের সাথে সাথে, মানুষের ভালোবাসা পরিবর্তন হয়, চাওয়া পরিবর্তন হয়, চাহিদা বাইরে যায়। তো একটু সাবধানে থাইকো আর কেয়ারফুল থাইকো। তার কথাগুলো কীরকম, কি কথা বলে, সে তোমার চায়, তুমি তার ভালোবাসা নাকি টাইম পাস, একটু বুঝো, কথাবার্তায় এগুলো বোঝা যায় যদি একটু ভালো করে চিন্তা করে। আর যদি না শুধু ভালোবাসলে কথা কইলেই হইছে, আমার সবকিছু পাইয়ে গেছি, তাইলে বাস খাবা সামনে। যাই হোক, কেমন হয়েছে জানাইয়েন।